চলো রাতের খাবার খাই। Let's eat dinner. চলুন শুরু করা যাক। Let's get started. ছোট-ছোট ছেলেদের খেতে দাও। Give small children to eat. জানি না তোমাদের ভালো লাগবে কিনা। I do not know whether you like it. জামা-কাপড় সবসময় ফিটফাট রাখবে। The clothes will always keep the fit. জাহান্নামে যাক। Let hell. জায়গামত বলুন। Tell the place. জি আচ্ছা। G Well OK. জি, ওখানের জন্য। G, for here. জীবন কেমন আচরণ করছে তোমার সাথে? How is life dealing with you? জ্ঞানের অভাব। Lack of knowledge. June মাসের শেষ পর্যন্ত। Until the end of June. জুনের বাইশ তারিখে যাওয়া যাবে। June twenty two go to. জনের সাথে কথা বলা যাবে। John can talk to. জরুরি দরকারে কল দাও। Effort is necessary call. ঝম-ঝম করে বৃষ্টি পড়ছে। The rain falls. যা-যা বললাম মনে রেখো। Remember what I said. I যা রটে তা কিছু তো বটে। That's something. যা হওয়ার হয়ে গেছে। What has happened. যাই হোক না কেন। Whatever happens.